তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছি এখন বাংলাদেশে আছি। তো দেশ ভ্রমণ করতে করতে এক দাদা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে 10 টাকা দিয়ে সাহায্য করলো, আর এক চাচা আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করলো। দেখতে পাচ্ছ বাংলাদেশে এগুলো খুচরা পয়সা, ঠিক আছে। তো চলার পথে এরকম অনেকে সাহায্য করছে, হেল্প করছে। তো আমি খুবই খুশি যে বাংলাদেশের লোকেরাও খুবই ভালো, তাদের ভালোবাসা দিয়ে এগিয়ে চলছি, সাপোর্ট করছে অনেক। তো গতকালকার রাত্রে এক হিন্দুর বাড়ি ছিলাম, তার আগের দিনে এক রাত্রে মুসলিমের বাড়ি ছিলাম। তো ওনারা অনেক আদর যত্ন করে খাওয়ায়, ঠিক আছে, কোনো অসুবিধা হয়নি। তো এক দাদা দেখতে পাচ্ছ হুইল চেয়ারে পাম নেই হয়ে গেছে, হাওয়া দিয়ে দিয়ে দিল। খুবই ভালো লাগলো। এইভাবে এরকম সাপোর্ট করলে পরে আমি আরও এগিয়ে যেতে পারবো। দেশ ভ্রমণ করছি, এখানে বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলো দেখলাম, বিভিন্ন মন্দির মসজিদ দর্শন করলাম, খুবই ভালো লাগলো। এখানকার একটা গ্রামীণ এরিয়া, বাংলাদেশের বর্ডারের পাশে, গরু ছাগল এইগুলো আর কি, গ্রামের দৃশ্যটা দেখে খুবই ভালো হলাম। আর সবচেয়ে মজার কথা হলো এখানে মাটির ঘরগুলো দেখলাম। আমাদের এখন মাটির ঘরগুলো কিন্তু দেখা যায় না শহর এলাকায় আর গ্রাম এলাকায়, কিন্তু এখানে মাটির ঘরগুলো দেখলাম, ভিতরে গেলাম, খুবই ঠান্ডা, সবসময় শীতল থাকে। আর এখানে সকাল 5টার দিকে যখন আজান হয়, একটা খুব সুন্দর দৃশ্য দেখা যায় যে চারিদিকে একদম ঘন কুয়াশা আর একটা হাওয়া, মিঠা মিঠা হাওয়া, সেই যে উপভোগটা, সেই যে একটা দৃশ্য, সেটা দেখে আমার খুবই ভালো লাগলো। আর এখানকার লোক অনেকে সাপোর্ট করছে। তো এইভাবে চলার পথে আমি এরকম অনেক হেল্প পেলাম। আর সবার সাহায্য নিয়ে কিন্তু আমার পরিবারটা চলে, যেহেতু আমি প্রতিবন্ধী মানুষ, মা মানসিক রোগী, তো মাকে দেখাশোনা করার জন্য, ভরণ পোষণের জন্য আমার উপরেই নির্ভর। তো এনাদের সাহায্য নিয়ে আমার এই পরিবারটা চলছে। তো আমরা দেশ ভ্রমণ করছি, অনেকের টাকা খরচা হয়, কিন্তু আমি দেশ ভ্রমণ করছি, উল্টে আরও টাকা লোকের দিচ্ছে, যে সাপোর্ট করছে, যেহেতু গরিব প্রতিবন্ধী মানুষ। তো এইভাবে আপনাদের সাহায্য অনেক করলেন, আপনাদের অনেক ধন্যবাদ। এইভাবে ভিডিও দেখতে পারে থাকবেন। Bye bye.